Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রবের দরবারে, যে মহান রব আমাদেরকে দ্বীনি থেকে, কোরআন হাদিস থেকে অল্প কিছু আলোচনা করার মতো তৌফিক দিলেন এবং আপনাদেরকে শোনার মতো তৌফিক দিলেন। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তিদূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে ঈদুল ফিতর বিদায় নিয়ে চলে গেছে এবং ঈদুল আযহা সামনে চলে আসছে। ঈদুল আযহা আমরা জানি জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আযহা আমরা পালন করে থাকি সারা বিশ্বে, 10, 11, 12 এইভাবে আমরা ঈদুল আযহা পালন করে থাকি। কিন্তু জিলহজ মাসের চাঁদ উঠলে যে আমাদের কিছু করণীয় রয়েছে অনেকেই জানি, আবার অনেকেই জানি না। সহিহ মুসলিমে বর্ণনা, মিশকাতে বর্ণনা রয়েছে, হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জিলহজ মাসের চাঁদ দেখতে পাও তাহলে তোমরা তোমাদের চামড়া এবং তোমাদের নখগুলো কাটবে না বা স্পর্শ করবে না। অপর বর্ণনায় বলা হয়েছে, তোমরা শরীরে চামড়া এবং লোমকূপে হাত দিবে না। অর্থাৎ এ হাদিস থেকে আমরা জানতে পারি, যদি জিলহজ মাসের চাঁদ আমরা দেখতে পাই, এরপর থেকে কোরবানি করার আগ পর্যন্ত যারা কোরবানি দাতা রয়েছেন তারা এবং যারা কোরবানি করেন নাই তারাও এই হাতের নখ, পায়ের নখ, বিভিন্ন লোমকূপ এগুলো কাটা ছাটা করা যাবে না। এটা একটি সুন্নাহ। তাই আসুন আমরা এই সুন্নাহটি পালন করব ইনশাআল্লাহ। অপর হাদিসে বলা হয়েছে, যদি কোনো গরিব বা যারা অক্ষম, কোরবানি করতে অক্ষম, কোরবানি করতে পারবেন না, কোরবানি করার মতো ক্ষমতা তাদের নেই, এই সমস্ত ব্যক্তি যদি কোরবানি করার উদ্দেশ্যে বা নেক উদ্দেশ্যে, সুন্নাত তরিকার উদ্দেশ্যে তাদের হাত বিভিন্ন লোমকূপ যদি না কাটে এবং কোরবানির দিন তারা যদি এগুলো কাটে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কবুল কোরবানির সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আসুন আমরা যারা কোরবানি করতে পারি নাই বা পারবো না বা সামর্থ্য আমাদের নেই, আমরা সকলে এই আমলটা আমরা করবো ইনশাআল্লাহ। যেহেতু এখনও ঈদুল আযহার চাঁদ অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখতে পাইনি, সেক্ষেত্রে আমরা এই আমলটি করে নেই। আজকালের মধ্যেই আমরা আমাদের হাত বা মাথার চুল এগুলো যদি কাটার প্রয়োজন থাকে অবশ্যই আমরা আগে ছেটে নেই, চাঁদ দেখার পর আমরা এগুলো কাটবো না, ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার মতো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।